ভারতীয় সেনাবাহিনী বীরবিক্রমে গুড়িয়ে দিয়েছে পাকিস্তানের একাধিক জঙ্গি ঘাঁটি অভূতপূর্ব সাফল্য পেয়েছে অপারেশন সিন্ধুর অভিযান তাই সিন্ধুর অভিযানের সাফল্যে ভারতীয় সেনাবাহিনীকে শ্রদ্ধা জানিয়ে এবার সুজাপুর বিধানসভার কালিয়াচক এক ব্লক বিজেপির উদ্যোগে তিরঙ্গা যাত্রা অনুষ্ঠিত হল রবিবার বিকেলে কালিয়াচকের বালিয়াডাঙ্গা রাধাগোবিন্দ মন্দির প্রাঙ্গণ থেকে তিরঙ্গা যাত্রা শুরু হয় এবং কালিয়াচক টাউন লাইব্রেরিতে এসে তিরঙ্গা যাত্রা শেষ হয় উপস্থিত ছিলেন দক্ষিণ মালদার সাংগঠনিক জেলার বিজেপির সহসভাপতি মৌসুমি মিত্র দক্ষিণ মালদার সাংগঠনিক জেলার বিজেপির মহিলা মোর্চার জেলা সভানেত্রী সুতপা মুখার্জি দক্ষিণ মালদার সাংগঠনিক জেলার বিজেপির মহিলা মোর্চার সাধারণ সম্পাদক তাপসী পোদ্দার কালিয়াচক এক মন্ডল সভাপতি সহসভাপতি এবং বিজেপি কর্মীরা আজকে কালিয়াচকে বিজেপির উদ্যোগে একটি তিরঙ্গা যাত্রা আমাদের অনুষ্ঠিত হলো আমরা জানি বিগত দিনে যে পেহালগাঁওয়ে যে ঘটনা ঘটেছিল বেছে বেছে ছাব্বিশ জন হিন্দু যেভাবে প্রাণ চলে গেছিল আতঙ্কবাদী যেভাবে অ্যাটাক করেছিল তারই প্রতিবাদে আমাদের দেশের প্রধানমন্ত্রী যে অপারেশন সিন্ধু করেছিলেন যে সাকসেস হয়েছিল এবং যাদের আতঙ্কবাদী যারা ছিল তাদের যে ঘাঁটিগুলো সেগুলোকে উড়িয়ে দেওয়া হয়েছিল তো অপারেশন সিন্ধুর নাম দিয়েছিলেন আমাদের প্রধানমন্ত্রী সেই সেই অপারেশন সিন্দুরের নাম করে আমাদের এই পদযাত্রা আজকের এই পদযাত্রা আমরা এখানে শেষ করলাম আমরা যারা বীর সেনানী তাদের উদ্দেশ্যে এবং যারা শহীদ হয়েছে তাদেরকে সম্মান জানিয়ে আজকের আমাদের এই কর্মসূচি